পেশার গল্প অল্প স্বল্প, যাতে ইতিমধ্যেই কিন্তু অনেকগুলো বিষয় আপনাদের জানিয়েছি। আর তুফানের গল্প যেটা একটা দীর্ঘ জড়িয়ে রয়েছে, ছোটবেলার স্মৃতি কিছু কিছু 19-20 হয়ে যেতে পারে, তার সঙ্গে পেশা ঠিক কীরকমভাবে জড়িত বোঝানোর বা বলার চেষ্টা করছি, অনেক কিছুর সঙ্গেই জড়িত। এই মুহূর্তে যেখানটায় দাঁড়িয়ে রয়েছে অনেকটা দূরে, হয়তো দেখানো যাবে না, যে ঘটনা বলবো তার সঙ্গে এর কোনো ঘটনাটার সম্পর্ক, ব্রিজের সম্পর্ক আছে এরকমটা নয়। এর আগের পর্বে যে ঘটনাগুলো বলছিলাম, সিনেমার কথা, তুফানের কথা, একটা ভুল বলেছিলাম, সত্যেন বন্দ্যোপাধ্যায়, নামটা হবে সত্য বন্দ্যোপাধ্যায়। এবারে আসছি ঘটনায়। রাত 3টের সময় বেরিয়েছিলাম বলছিলাম, বীরেশ চট্টোপাধ্যায় তিনি কল টাইম দিয়েছিলেন, পরিচালক তুফানের, রাত 3টের সময় আমরা সবাই প্রস্তুত, বেরোতে হবে। সেদিনকে মূলত আমাকে নিয়েই কাজটা ছিল। সিকোয়েন্সটা ছিল হচ্ছে একদম কাক ভোরে, যখন সূর্যের দেখা জাস্ট দেখা যাবে এরকম পরিস্থিতিতে, তখন ট্রেন যাবে, সেই সময় শটটা নেওয়া হবে। আর তলায় ঝর্ণা, বাঁধ, একটা বাঁধ, একটা ব্রিজ, এই সমস্ত ব্যবস্থা করা রয়েছে। তার উপরে একা আমি থাকব। আর সেই পরিস্থিতিটা সামলানোর জন্য প্রচুর লোক উপস্থিত, তলায় প্রচুর যারা ক্রু মেম্বার বা প্রোডাকশনের তরফ থেকে যারা উপস্থিত তারা, এবং তারই সঙ্গে প্রোডাকশনের টিম একই রকমভাবে উপস্থিত। ক্যামেরায় পান্তু নাগ, এই নামগুলো খুব গুরুত্বপূর্ণ, মানে এই নামগুলো না ইতিহাস, সিনেমার ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে। এদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা সত্যিই ভোলার নয়। পোশাকটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজও আমাদের পেশায় পোশাকের কন্টিনিউশন, সেট কীরকমভাবে তার সঙ্গে মানিয়ে নিতে হবে বা খেয়াল রাখতে হবে, এগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই ছোটোবেলায় এগুলো কিন্তু আমাদের শিখতে হয়েছিল। আমার যে পোশাকটা ছিল সেটা একেবারেই ছেঁড়া, গেঞ্জি ছেঁড়া, ধুলো মাখা, প্যান্টও সেরকম ছিল। সেই পোশাকটা অন্য জায়গায় শুটিং হয়েছিল, সেটাই রাঁচিতে যখন চলে এলো সেটাই কন্টিনিউ হচ্ছে। তাহলে সেই পোশাকটা কীরকমভাবে বজায় রাখা হবে ঠিক সেটা ডিরেক্টর সাহেবকে দেখিয়ে নেওয়া হয়েছিল। এবং সেই পোশাকটা পরেই ঠান্ডা ঠান্ডার সময় সেই পোশাকটা পরে তারপরে গায়ে কিছু একটা চাপিয়ে আমরা চলে গেছিলাম। এবং তারপর শুটিংয়ের জন্য রেডি হচ্ছি, ডিরেক্টর সাহেব আমাকে বুঝিয়ে দিলেন এক্সপ্রেশন কীরকম করতে হবে, বডি ল্যাঙ্গুয়েজ কীরকমভাবে, দৃষ্টি কীরকমভাবে থাকবে, এই সমস্ত কিছু বুঝিয়ে দিলেন। এবং তারই সঙ্গে প্র্যাকটিসও কিন্তু করিয়ে দিলেন যাতে ওয়ান টেক হয়। এটা ওনার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। সময়, সূর্য ওঠা, রাত শেষ হচ্ছে, আমার টেক একাধিক হলে তো সূর্য আটকে থাকবে না, সুতরাং এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। যদিও আমি তখন বয়সে অনেক ছোট, অভিজ্ঞতা অনেক কম, কিন্তু উনি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতেন। এই বোঝানোগুলো কিন্তু আমাদের বড় হওয়ার ক্ষেত্রে অন্ততপক্ষে কাজে দিয়েছে। এবং তারপরে সেই সিকোয়েন্স যখন নেওয়া হচ্ছে তখন দেখা গেল, আমি তো ঘরেও একটা চটি বা জুতো পরে গেছিলাম, যখন সেই শুটিংটা শুরু হতে যাচ্ছে, অর্থাৎ start camera rolling action start sound ঠিক শুরু হতে যাচ্ছে, তখনই আমার বাবা, যার কাছ থেকে আমি সমস্ত কিছু শিখেছি, যিনি আসলে আমার গুরুদেব আর কি, তিনি ডিরেক্টর সাহেবের কাছে কানে কানে গিয়ে বললেন যে বোধহয় চটিটা পড়ে রয়েছে, যেটা দেখা যেতে পারে। ডিরেক্টর সাহেব খুব বিরক্ত হলেন, খুব স্বাভাবিক, কিন্তু উনি বুঝতে পারেননি অ্যাকচুয়ালি কি বলতে গেছিলেন। পরে যখন অনুধাবন করলেন তখন তিনি বললেন এক্স্যাক্টলি, আপনি এক্স্যাক্ট জায়গাটা পয়েন্ট আউট করেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। এবং শটটা অতি দ্রুত চটিটা আমার বাবাই গিয়ে সরিয়ে দিল এবং সরিয়ে দেওয়ার পর তারপরে শটটা নেওয়া হলো এবং যা উনি বলেছিলেন সেই অনুযায়ী পারফেক্টলি ওয়ান টেক নিতে হবে, দিতেও হবে। এটার জন্যই কিন্তু আমরা তৈরি হয়েছিলাম। অর্থাৎ আমার মনে আছে মাসুমের কথা মনে পড়ে, মাসুম বলেছিল অ্যাঙ্কারিংটা কিন্তু অভিনয়। এক্স্যাক্টলি, অ্যাঙ্কারিংয়ের পুরোটা অভিনয় এটাও আমি বলছি না, কিন্তু অনেকটা পার্ট জুড়ে কিন্তু থাকে। আমার অভিজ্ঞতা অন্তত বলে, বিভিন্ন লোকের ক্ষেত্রে বিভিন্ন জনের ক্ষেত্রে নানান কথা থাকতে পারে, অন্তত আমার ছোটবেলা থেকে আসা অভিজ্ঞতা সঞ্চয় কিন্তু এগুলো বলে। সুতরাং এই সিকোয়েন্সগুলো আস্তে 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 করে জড়ো হয়েছে, যা বড় হতে, কাজ করতে, এগিয়ে যেতে অনেক ক্ষেত্রেই সাহায্য করেছে। এবং প্রথিতযশা অভিনেতা অভিনেত্রী বা বিভিন্ন ক্ষেত্রে প্রোডাকশনের লোকেরা, পোশাকের ক্ষেত্রে যেমন মনে পড়ছে শিবু দাস, শিবুদাও কিন্তু শিখিয়েছিল যে কীরকমভাবে পোশাকটা মেনটেন করবি। তখন তো মোবাইলে এত চট করে ছবি তুলে নিলাম, এই সিকোয়েন্সগুলো ছিল না, কিন্তু মাথার মধ্যে রেখে দিতে হবে। তখন তো ছোটো, এগুলো মনে রাখা, উৎসাহটা মারাত্মক রাখতে হবে না, সেই উৎসাহটা রেখে কিন্তু এগুলো মনে রাখা একটা পার্সপেক্টিভ কাজ করেছে। কি করে জানাবো পরের পর্বে, সঙ্গে থাকবে।